আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো খাদ্যের পরীক্ষা আমরা জানি এই মাসের শেষের দিকে হয়ে যাবে, এটা সবাই জানি, নাও হতে পারে কিন্তু সম্ভাবনা অনেক বেশি। তো এই পরীক্ষা নিয়ে তিনটি প্রশ্ন উত্তর দেব। প্রচুর মানুষ জিজ্ঞেস করেন যে ভাই পরীক্ষার হলে কি আমরা ক্যালকুলেটর নিয়ে যেতে পারবো কিনা। প্রথমত ক্যালকুলেটর কোনো পরীক্ষাতে নেওয়া যায় না, সুতরাং খাদ্যের পরীক্ষাও ক্যালকুলেটর নিতে পারবেন না। দু নম্বর প্রশ্ন যে ভাই পরীক্ষাতে মাইনাস নাম্বার থাকবে কিনা। ডেফিনেটলি এই খাদ্যের পরীক্ষা তো মাইনাস নাম্বার থাকবে। আর তিন নম্বর হচ্ছে যে ফলাফল কতদিন পরে দেয়। ফলাফল সাধারণত এক থেকে দেড় মাস এরপরেই প্রিলির পরীক্ষার যে রেজাল্টটা আসে সেইটা দিয়ে দেয়। আশা করি এই পরীক্ষা সংক্রান্ত তিনটে বিষয় আপনারা জেনে গেলেন। পাশাপাশি যেটা বলবো, এই পরীক্ষার জন্য একদম সাজানো গুছানো আমাদের একটা সাজেশন আছে, চাইলে নিতে পারেন। একশত আটত্রিশ পেজের একটা সাজেশন, সকল সাবজেক্ট এবং প্রত্যেকটা সাবজেক্টের সাথে দশটি করে মডেল টেস্ট রয়েছে। স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এইটাতে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে গিয়ে নক দিলে পেয়ে যাবেন। আমার মনে হয় শেষ সময়ের জন্য গুছানো একটা প্রস্তুতি হবে, এই গুছানো প্রস্তুতিটা খুবই জরুরি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।